আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা মেজর সাদিকুল হক সাদিকের বিষয়ে অবগত সেনাবাহিনী।
সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
এবার রাজনৈতিকভাবে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদিকের বিরুদ্ধে।
খুবই বিপদের একটা কথা, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কি প্রশিক্ষণ দিচ্ছিল, কি এমন প্রশিক্ষণ দিয়ে কি গেরিলা যুদ্ধ?
হাসিনাকে ফেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এর মধ্যে ঢাকায় ভয়ঙ্কর নাশকতার ছক কষছেন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। টার্গেট সশস্ত্র হামলা ও নাশকতার মাধ্যমে রাজধানীকে অচল করার। সেই পরিকল্পনা অনুযায়ী রাজধানীর বসুন্ধরা এলাকায় নেওয়া হয় প্রশিক্ষণও।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে কিভাবে পুনরায় ক্ষমতায় বসানো যায়, সেই সেনা অফিসার ঢাকার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সমর্থকদের এ বিষয়ে প্রশিক্ষণ দিয়েছে। এবার মেজর সাদিকের বিরুদ্ধে তদন্ত করছে বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বিবৃতি দিয়েছে।
আওয়ামী লীগ নতুন করে যে তাণ্ডব চালাচ্ছে এবং আওয়ামী লীগ যেভাবে আবারও নতুন করে ফিরে আসতে চাচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশে কিভাবে ঢুকবে সেই বিষয়ে আওয়ামী লীগের যে ভয়ঙ্কর পরিকল্পনাগুলো সবকিছু আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এবং তাদের গেরিলা বাহিনীর যে ট্রেনিং দেওয়া হচ্ছে সেগুলোর বিষয়ে আপনাদের জানাবো। লাইক করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ফেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এর মধ্যে ঢাকায় ভয়ঙ্কর নাশকতার ছক কষছেন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। টার্গেট সশস্ত্র হামলা ও নাশকতার মাধ্যমে রাজধানীকে অচল করার। সেই পরিকল্পনা অনুযায়ী রাজধানীর বসুন্ধরা এলাকায় নেওয়া হয় প্রশিক্ষণও। সংশ্লিষ্ট সূত্র বলছে, আরও চারটি জায়গায় আরও প্রশিক্ষণের স্থান চিহ্নিত করা হয়েছে। সেখানে প্রশিক্ষণার্থী আরও চার সেনা সদস্যের নাম পেয়েছে গোয়েন্দারা। এই প্রশিক্ষণে শতাধিক কট্টরপন্থী নেতাকর্মীরাও অংশ নিয়েছে। তারা সবাই স্লিপার সেলের সদস্য। এর মধ্যে ভারতে পালিয়ে যাওয়া সাবেক এমপি, নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সিনিয়র নেতাকর্মীরা জড়ো হয়েছেন কলকাতায়। সেখান থেকেই প্রতিদিন সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত নাশকতার ছক কষে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের একাধিক গ্রুপে বাংলাদেশে থাকা নেতাকর্মীদের সার্বিক নির্দেশনা দিয়ে আসছে। এজন্য মোটা অঙ্কের বাজেটও রাখা হয়েছে নিষিদ্ধ দল থেকে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রথমে আগস্টের আট তারিখে মহাপরিকল্পনা ছিল নাশকতার। এরই অংশ হিসেবে রাজধানীর কয়েকটি বিলাসবহুল এলাকায় প্রশিক্ষণ নেয় শতাধিক নেতাকর্মী। কিন্তু গোয়েন্দাদের কাছে বিষয়টি ফাঁস হয়ে যাওয়ায় সেই পরিকল্পনা ভেস্তে যায়।
একাধিক সূত্র বলছে, আগামী নভেম্বর ও ডিসেম্বরকে সামনে রেখে তারা ফের নাশকতার পরিকল্পনা করছে। তাদের টার্গেট রাজধানীর উত্তরা, আবদুল্লাপুর ও যাত্রাবাড়িতে লাখ লাখ নেতাকর্মী অবস্থান নেবে। আরেকটা গ্রুপ ছদ্মবেশে রাজধানীর শাহবাগে বড় পরিসরে অবস্থান নিয়ে ব্যাপক তাণ্ডব চালিয়ে রক্তক্ষয়ী ঘটনা ঘটাবে। শুক্রবার আইএসপিআর জানায়, নিবন্ধন স্থগিত হওয়া দলে নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে গেল সতেরো জুলাই সেনাবাহিনীর মেজর সাদিককে তার নিজ বাসস্থান থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতোমধ্যেই একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম শাখার উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, রাজধানীর বসুন্ধরা এলাকায় ষড়যন্ত্রমূলক বৈঠকের রহস্য উদ্ঘাটনে এবং জড়িতদের শনাক্তে গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। একই সাথে আগস্ট কেন্দ্রিক কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই বলেও জানিয়েছে পুলিশ। এ বিষয়ে জানতে ডিবি পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান গণমাধ্যমকে বলেন, এটি একটি অনেক বড় কর্মযজ্ঞ। আপাতত তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিষয়টি নিয়ে কিছু বলা যাচ্ছে না। অন্তত গুরুত্বপূর্ণ এই ঘটনায় শুধু ডিবি নয়, আরও কয়েকটি সংস্থাও কাজ করছে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে কিভাবে পুনরায় ক্ষমতায় বসানো যায়, সেই সেনা অফিসার ঢাকার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সমর্থকদের এ বিষয়ে প্রশিক্ষণ দিয়েছে। এবার মেজর সাদিকের বিরুদ্ধে তদন্ত করছে বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বিবৃতি দিয়েছে। Major Sadiqul Haque Sadiq batch number B A nine five three six. তিনি ছত্রিশ ইস্ট বেঙ্গলে চাকরি করতেন। তার বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ উঠেছে। তিনি কর্মস্থল থেকে প্রায় একশো তিরিশ দিন অনুপস্থিত ছিলেন। এ সময় আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাদের সঙ্গে দফায় দফায় গোপনে বৈঠক করেন সাদিক। শেখ হাসিনা পুত্র জয়ের সঙ্গেও মেজরের গোপনে যোগাযোগ রয়েছে বলেও অভিযোগ রয়েছে। কলকাতা থেকে এই গোপন পরিকল্পনা তত্ত্বাবধান করছিলেন আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান কামাল। জানা যায়, হাসিনা পুত্র জয়ের নির্দেশেই মেজর সাদিক ও তার স্ত্রী ঢাকা শহরে আওয়ামী লীগ কর্মীদের দীর্ঘদিন ধরেই সংগঠিত করছেন। তাদের মূল পরিকল্পনা হচ্ছে সুযোগ মতো তারা তিন থেকে চার লাখ আওয়ামী নেতাকর্মীদের সমাগম ঘটিয়ে প্রথমে বিমানবন্দরে অবস্থান নেবেন, পরে শাহবাগে অবস্থান, এরপর ভারতের সাথে সমন্বয় করে শেখ হাসিনাকে ঢাকায় প্রবেশ করাবেন। আওয়ামী লীগের কর্মীদের মেজর সাদিক প্রশিক্ষণ দিচ্ছে। সম্প্রতি এমন সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। এর পরিপ্রেক্ষিতে মেজর সাদিককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে গোপন বৈঠকে মেজরের জড়িত থাকার অভিযোগ ওঠার পর রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে আলাদা তদন্ত আদালত গঠন করা হয়েছে। এক আগস্ট শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে আইএসপিআর বলছে, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর এক জনৈক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। অভিযোগটি প্রাপ্ত হওয়ার সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। এর আগে গত সতেরো জুলাই মেজর সাদিককে রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
খুবই বিপদের একটা কথা, রাজনৈতিক দলের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ, হেফাজতে সেনা কর্মকর্তা। অর্থাৎ একজন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং পরিষ্কার যে মানে রাজনৈতিক দলের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ, সেটা কি কার্যক্রম নিষিদ্ধ হওয়া বলার অপেক্ষা রাখে না, এটা আওয়ামী লীগ। তা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কি প্রশিক্ষণ দিচ্ছিল, কি এমন প্রশিক্ষণ দিয়ে কি গেরিলা যুদ্ধ করবে, গেরিলা ট্রেনিং দিচ্ছিল, দেশ উল্টায় দেবে? এটা কিছুটা অবাস্তব হলেও হইতে পারে। এখন নানা নাশকতা তো চালায়, একটা অস্থিরতা তৈরি করতে পারে। কার্যক্রম নিষিদ্ধ হওয়া একটি রাজনৈতিক দলের কর্মীদের গোপন প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আলোচনায় আসা সেনাবাহিনীর একজন কর্মকর্তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। এই তথ্য জানিয়েছেন সেনা সদর মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। আজ বৃহস্পতিবার সকালে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এতে আয়োজিত প্রেস ব্রিফিং এ সাংবাদিকরা মেজর সাদিক নামের ওই কর্মকর্তার নাম উল্লেখ করে বলেন, ওই কর্মকর্তা কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিলেন, এটা ঠিক কিনা? জবাবে ব্রিগেডিয়ার জেনারেল বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসছে, তদন্ত শুরু হয়েছে, তদন্তে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, এটি একটি স্পর্শকাতর বিষয়, তাই তদন্তাধীন অবস্থায় এই বিষয়ে বিস্তারিত মন্তব্য করা সমীচীন হবে না। এই সময় পার্বত্য চট্টগ্রামের পিডিএফ এবং অন্যান্য গোষ্ঠীর তৎপরতা সম্পর্কে কথা বলা হয়, কিন্তু এটা খুব অবাক ব্যাপার, মানে আওয়ামী লীগ তাহলে নানাভাবে সংগঠিত হচ্ছে, তারা সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, বোঝাই যাচ্ছে একজন সেনাবাহিনীর তত্ত্বাবধানে কি নেবে, নাশকতা। এবং এই কর্মকর্তা কি আসলে এতই রাজনৈতিকভাবে উদ্বুদ্ধ যে সেনাবাহিনী তো আমরা মনে করি যে সব মানে দল মতের ঊর্ধ্বে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, সেখানে কর্মরত থেকে এই বিএনপি আওয়ামী লীগের পেছনে জড়ায় যাওয়া, এখানে তার বিএনপি না, এখানে আওয়ামী লীগ, এবং পরিষ্কারভাবে বলছে, কিন্তু ভয়ঙ্কর বিপদের কথা। এইভাবে যদি মানসিকতাটা তাদের মধ্যে ডেভেলপ করে, এবং জানি না সেনাবাহিনীতে আরো কেউ কেউ আছে কিনা, কিন্তু এই ভদ্রলোককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার স্ত্রী সহ বিভিন্ন সূত্রে বলা হচ্ছে, মানে যেহেতু তদন্তাধীন বিষয় বলা যাবে না, কিন্তু যতটুক আভাস এই কর্মকর্তা দিলেন তাতে তো খুবই উদ্বেগজনক বিষয়। এই লাইনে যদি আওয়ামী লীগ ধাবিত হয়, যদি তারা মনে করে যে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ নিয়ে ক্ষমতা উল্টায় দেবে, মানে এটা অতীতে কখনো হয় না। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবেই সে সংগঠিত হবে, গণতান্ত্রিকভাবেই তাকে আগাইতে হবে, যেমন বিএনপি জামাত আগাইছে সেইভাবেই তাদেরকে অপেক্ষা করতে হবে। এবং জনগণের মধ্যে তাদের প্রভাব যত বাড়বে তত বেশি তারা সরকারের উপর চাপ তৈরি করতে পারবে, কিন্তু সেটা অবশ্যই অস্ত্র শস্ত্র দিয়ে সেটা না। আর এই পথ যদি বেছে নেয় তাহলে আওয়ামী লীগের কপালে আরো খারাপই আছে। দর্শক।
আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা মেজর সাদিকুল হক সাদেকের বিষয়ে অবগত সেনাবাহিনী, তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। বনানীতে আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিংয়ে এ তথ্য তিনি জানান। জানানো হয়, সম্প্রতি এনসিপি জনসভা ঘিরে গোপালগঞ্জে সংঘর্ষ প্রাণহানির ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। স্বাধীন বাংলাদেশের পাহাড়ি এলাকায় কেএনএফ এর আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তা।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ শেখ হাসিনার সমর্থকরা মাঠেও তারা অরাজকতা তৈরি করতে চায় বলে অভিযোগ উঠেছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ সতর্ক অবস্থায় রাখা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। এসবের মাঝেই অভিযোগ উঠেছে সাদেকুল হক সাদেক নামে সেনাবাহিনীর একজন মেজর নৈরাজ্য সৃষ্টি করতে আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক।
যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে, তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
সম্প্রতি এনসিপির কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষ হয় গোপালগঞ্জে। ছাত্রদের রাজনৈতিক দলের কর্মসূচি ভণ্ডুলের চেষ্টা করে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের সমর্থকরা। এতে প্রাণহানির ঘটনাও ঘটে। ব্রিফিংয়ে জানানো হয়, প্রাণহানির বিষয়েও চলছে তদন্ত।
আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো কাউকে সহায়তা করিনি। গোপালগঞ্জে হয়েছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ।
ছাত্রদল আন্দোলন করছে, এদিকে আওয়ামী লীগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। এভাবে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের শক্তি দেখানোর চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, শেষ পর্যায়ে কি হবে আমরা কিন্তু কেউ বলতে পারছি না। অবশ্যই আমরা চাই দেশ শান্ত থাকুক এবং আন্দোলন থেকে সকলেই বিরত বিরত থাকুক, এটাই আমরা কামনা করি। তবু যারা আন্দোলন করছে তাদের পাশে দেখে আমরা বলতে চাই, সুষ্ঠু ধারাবাহিকতায় যারা আন্দোলন করবে তাদেরকে আমরা সমর্থন করব এবং তারা আন্দোলন যেন সফলভাবে চালাতে পারে সেজন্য আমরা সাহায্য করব। কেননা গণতান্ত্রিক দেশে সকলে আন্দোলন করার অধিকার রয়েছে, কিন্তু সে আন্দোলন হতে হবে গণতান্ত্রিকভাবে, কোনো সহিংসতাপূর্ণ নয়। প্রিয় দর্শক, আপনাদের অভিমত কমেন্ট সেকশনে জানাবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।